Access.
যারা যুক্ত হচ্ছে আমাকে একটু জানিয়ে দাও যে সাউন্ড আর ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। যারা যুক্ত হচ্ছে আমাকে একটু জানিয়ে দাও যে।
তো সবাইকে স্বাগতম। আমরা আজকে যারা ক্লাসে যুক্ত হয়েছি, আমাদের আজ থেকে আনুষ্ঠানিকভাবে আমাদের এসআর ক্লাসরুমের যে ডেইলি ক্লাসগুলো, সেই ক্লাসগুলো শুরু হতে যাচ্ছে। তোমরা যারা যুক্ত হচ্ছ, তোমরা একটু কষ্ট করে তোমাদের বন্ধুদেরকে মেনশন দিয়ে দাও এবং তার সাথে আমাদের ক্লাসটাকে তোমাদের গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় পছন্দের গ্রুপগুলো আছে সেখানে শেয়ার দিতে পারো। আজকে থেকে আমরা চেষ্টা করবো প্রতিনিয়ত আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করার, যাতে তোমাদের জন্য ফ্রিতে একটা প্রিমিয়াম সার্ভিস দেওয়া যায়। সেটার লক্ষ্যেই আজকে আমাদের প্রথম ক্লাস শুরু হচ্ছে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে, আমরা যারা সামনে মেডিকেল ভর্তি পরীক্ষার্থী আছে, আর মাত্র দুই মাস পরীক্ষা আছে, তো এখনই আমাদের বেশি প্রবলেমটা কোথায় হচ্ছে? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আমরা আগেই পড়ে আসছি। বেশি প্রবলেম হচ্ছে আমাদের জিকে এবং ইংলিশ নিয়ে, যেটাতে আমরা একদম দিশেহারা হয়ে যাচ্ছি। তো আমি চেষ্টা করবো আমাদের জিকে ইংলিশের যে টপিকগুলো আছে সেগুলো ক্লিয়ার করার জন্য এবং তার সাথে ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো নিয়ে আলোচনা করার জন্য। তো অলরেডি তোমরা দেখতে পাচ্ছ আমি টপিকগুলো লিখে রাখছি, আমরা কোথা থেকে শুরু করব এবং যদি তোমাদের সাথে থাকতে পারি বা তোমাদের সর্বোচ্চ রেসপন্স পাই, তাহলে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার আগেই মোটামুটি তোমাদের সিলেবাসটা আছে সেটা পুরোপুরি শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা টপিকগুলো দেখতে পাচ্ছি যে বাঙালির উৎপত্তি, জনপদ, মৌর্য যুগ, গুপ্ত যুগ, গৌড়রাজ্য, পাল বংশ, এইভাবেই সিকোয়েন্স নিয়ে আমরা টপিক ধরে ধরে আগাবো। তো যারা যুক্ত হচ্ছে এখনো ফ্রেন্ডদেরকে মেনশন দাও না, একটু কষ্ট করে ফ্রেন্ডদেরকে মেনশন দিয়ে দাও। দ্রুত আমরা ক্লাসে শুরু করবো এবং অনেক রাত হয়ে গেছে, দ্রুত ক্লাসে শেষ করে দিব। তো ক্লাসে শুরু করতে যাচ্ছি, তোমাদের সাথে আছি আমি তোমাদের অমিত ভাইয়া, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে। তো যারা যুক্ত হচ্ছ তারা একটু জানিয়ে দিও কষ্ট করে সাউন্ডের ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, তাহলে আমরা আমাদের ক্লাস শুরু করে দিব। আশা করি পুরোটাই ক্লিয়ার আছে, তাহলে আমরা ক্লাসটা শুরু করতে যাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছি এই জায়গাগুলো থেকে আমাদের রিসেন্ট দুই তিন বছরে হয়তো খুব বেশি কোশ্চেন আসে না, একটা বা দুইটা কোশ্চেন আসছে, কিন্তু এর আগের বছরগুলোতে কিন্তু এইখান থেকে প্রতি বছরই মোটামুটি একটা কোশ্চেন চলে আসছে। তো প্রথমেই আমি যদি বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস শুরু করতে যাই, সবার আগে জানা লাগবে যে আমরা আসছি কোথা থেকে বা আগে এই যে অঞ্চলটা বঙ্গভূমিটা কি ছিল। বঙ্গভূমিটা ছিল অনেকগুলো জনপদে জনপদে বিভক্ত। তো কতগুলো জনপদ ছিল সেখানে? সেখানে ছিল টোটাল ষোলোটা জনপদ। কতগুলো জনপদ ছিল? ষোলোটা জনপদ ছিল। প্রাচীনকালে বাংলা ভূমি বা বঙ্গভূমি ষোলোটা জনপদে বিভক্ত ছিল।
তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা পুন্ড্র, সবচেয়ে প্রাচীন জনপদ কোনটা? সবচেয়ে প্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। সবচেয়ে প্রাচীন জনপদ কোনটা? সবচেয়ে প্রাচীন পুন্ড্র। এবং এই যে পুন্ড্র অঞ্চল বলতেছি আমরা, পুন্ড্র অঞ্চলটা কোন কোন জায়গা নিয়ে তৈরি, কোন কোন অঞ্চল নিয়ে তৈরি? সেটা হচ্ছে আমাদের বগুড়া, মহাস্থানগড়, রাজশাহী, এই অঞ্চলগুলো নিয়ে পুন্ড্র অঞ্চল গঠিত। তাহলে বগুড়া, মহাস্থানগড়, রাজশাহী, এগুলো নিয়ে কি গঠিত? আমাদের পুন্ড্র অঞ্চল গঠিত। আচ্ছা, বগুড়া, মহাস্থান, রাজশাহী, ঠিক আছে। সবচেয়ে প্রাচীন জনপদ কোনটা? সবচেয়ে প্রাচীন জনপদ পুন্ড্র। তারপর আসি বঙ্গ। এই বঙ্গভূমিটা বা বঙ্গ যে জনপদটা, এটা কোথায় ছিল? এটা ছিল একদম আমাদের বাংলাদেশের মানচিত্রে যদি যাই আমরা, বাংলাদেশের মানচিত্রে একদম, যদি মানচিত্রটা এখন চেষ্টা করি, যদি খুব ভালো হবে না, মানচিত্রের একদম কোথায়? বাংলাদেশের মানচিত্রের একদম মধ্য অঞ্চলে ছিল পুন্ড্র। মধ্য অঞ্চলে কি কি আছে? ঢাকা, ফরিদপুর। ঢাকা, ফরিদপুর এগুলো কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বিশেষ করে আমাদের বেশি ইম্পর্টেন্ট কোনটা? ঢাকা কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? ঢাকা বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। ঢাকা কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। এরপর আসে হরিকেল। হরিকেলটা কোন দিকে ছিল? হরিকেল ছিল আমাদের একদম পূর্বাঞ্চল ধরে, সেটা উত্তর পূর্বাঞ্চলও ছিল, দক্ষিণ পূর্বাঞ্চল ছিল। উত্তর পূর্বাঞ্চলে কোন জেলা আছে এখানে, কোন বিভাগ আছে? এখানে আছে হচ্ছে সিলেট বিভাগ, উত্তর পূর্বাঞ্চল সিলেট বিভাগ, দক্ষিণ পূর্বাঞ্চলে চট্টগ্রাম বিভাগ। সিলেট চট্টগ্রাম, সিলেট চট্টগ্রাম কোন জনপদের অন্তর্ভুক্ত? সিলেট চট্টগ্রাম। তারা হচ্ছে হরিকেল জনপদের অন্তর্ভুক্ত। তো সবাই একটু আমাকে কমেন্ট করে জানাবো তো যে সবচেয়ে প্রাচীন জনপদ কোনটা ছিল? আচ্ছা, সিলেট চট্টগ্রাম কিসের অন্তর্ভুক্ত? হরিকেল জনপদের অন্তর্ভুক্ত। এখন সমতট, সমতটে কারা ছিল? সমতটে ছিল কুমিল্লা, নোয়াখালী। সমতটে কারা ছিল? কুমিল্লা আর নোয়াখালী। কুমিল্লা, নোয়াখালী, কুমিল্লা আর নোয়াখালী। আচ্ছা, কুমিল্লা নোয়াখালী ছিল সমতট জনপদের অন্তর্ভুক্ত। চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপ কার পূর্ব নাম বলতো? চন্দ্রদ্বীপ হচ্ছে বরিশালের পূর্ব নাম। চন্দ্রদ্বীপ বরিশালের পূর্ব নাম।
এই যে আমরা ইম্পর্টেন্ট জায়গাগুলো লিখলাম, এখান থেকে কিন্তু বিগত বছরগুলোতে আমাদের প্রশ্ন আসছে এবং আগামী বছরগুলোতেও এই জায়গাগুলো বেশি ইম্পর্টেন্ট আমাদের আসার জন্য। তো এই জনপদগুলো আমরা পড়লাম, এগুলো যদি আমরা ম্যাপ ধরে পড়ি তাহলে আমাদের জন্য আরও ইজি হয় মনে রাখতে। কারণ শুধুমাত্র তুমি যদি মনে রাখার চেষ্টা করো, এত কিছু মনে রাখা কিন্তু আমাদের কারোর পক্ষেই সম্ভব না। তো আমাদেরকে একটা সুন্দর ওয়েতে যাইতে হবে এবং আমরা চেষ্টা করব ম্যাপ ধরে মনে রাখার জন্য। আচ্ছা, আমরা ম্যাপ ধরে মনে রাখার চেষ্টা করব। তো এই পর্যন্ত আমাদের শুনতে বা দেখতে কারো কোনো প্রবলেম থাকলে সেটা তোমরা জানিয়ে দিতে পারো। আর তার সাথে যারা ক্লাস করতেছো তারা কোথা থেকে আসো, প্লাস তোমাদের বন্ধুদেরকেও ডেকে নিয়ে আসো, যাতে আমরা সবাই মিলে সুন্দর একটা ক্লাস করতে পারি। আচ্ছা, তাহলে এইগুলোকে বলবো কি আমরা আমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো ছিল মোটামুটি এইগুলো জনপদ থেকে। সবচেয়ে প্রাচীন জনপদ কোনটা? সবচেয়ে প্রাচীন জনপদ হচ্ছে পৌন্ড্র। আচ্ছা, টোটাল ষোলোটা জনপদ আছে বা ছিল এই বঙ্গদেশে। যখন একদম আদি থেকে আমরা শুরু করি তখন কয়টা জনপদ ছিল? ষোলোটা জনপদ ছিল। ঠিক আছে, আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাবো। এখন আসে যখনই আমি বঙ্গ বা জনপদ সম্পর্কে বলতে যাচ্ছি, আমাদের আরো কিছু কোয়েশ্চেন চলে আসে। জনপদ তো ছিল, জনপদ থাকার সময় এদেশের শাসন ব্যবস্থা কেমন ছিল? তখন কি আমাদের মতো এমন সরকার ব্যবস্থা ছিল, নাকি তখন নবাব বা বাদশার ব্যবস্থা ছিল? বাংলা ইতিহাস বলতে গেলে আরেকটু আগে থেকে শুরু করতে হবে, সেটা হচ্ছে আর্য এবং অনার্য। আর্য, অনার্য, অস্ট্রিক, দ্রাবিড় এবং ভোট চিহ্ন। এই যে জনপদ বা এই যে জনগোষ্ঠীগুলোর কথা বললাম, এই জনগোষ্ঠীগুলো থেকে পরবর্তীতে বাঙালি জাতির উদ্ভব হয়। এই জন্য বাঙালি জাতিকে কি বলা হয়? বাঙালি জাতি হচ্ছে একটা হাইব্রিড বা সংকর জাতি। অনেকগুলো জাতি থেকে আস্তে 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 মডিফিকেশন হতে হতে আমরা আমাদের বর্তমান অবস্থায় আছি। তাহলে এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় সংকর বা হাইব্রিড জাতি। ঠিক আছে, এখান থেকে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আসে, সেটা হচ্ছে যে বাঙালি জাতিকে বললাম যে আর্য অনার্য এদের থেকে আসছে। এখান থেকে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আসে, সেটা হচ্ছে যে বাঙালি জাতিগোষ্ঠীর আদি ভাষা কি ছিল? আদি ভাষা ছিল হচ্ছে অস্ট্রিক ভাষা। কি ভাষা ছিল? আদি ভাষা অস্ট্রিক ভাষা। আদি ভাষা হচ্ছে অস্ট্রিক ভাষা।
আচ্ছা, আমরা বললাম যে বাঙালি জাতি কোথা থেকে আসছে? বাঙালি জাতি আসছে আর্য এবং অনার্য থেকে। আচ্ছা, একজন লিখছে যে আপডেটেড জিকেগুলো দিলে ভালো হতো সেকেন্ড টাইম। আচ্ছা, তো আপডেটেড জিকে প্লাস আমাদের যেটুকু লাগবে আমি ট্রাই করবো তোমাদের পয়েন্ট ধরে ধরে পুরোটাই শেষ করানো। এবং যেহেতু আজকে প্রথম ক্লাস ট্রায়াল ক্লাস ছিল, তো সবাই তোমরা করতে পারবা কিনা এটা চিন্তা ভাবনা করে কিন্তু আমি আপডেটগুলো আনি নাই। তো আশা করি যদি সবার রেসপন্স ঠিক মতো পাই, সামনের ক্লাস থেকে আমরা আপডেটগুলো শুরু করবো। ওকে, আদি ভাষাভাষী কি ছিল? অস্ট্রিক ভাষা। প্রথম যে ভাষা জাতিগোষ্ঠীগুলো বললাম আমরা, আর্য অনার্য। আর্যদের থেকে প্রশ্ন আসে যে আর্যদের আদি ধর্মগ্রন্থ কোনটা? আর্যদের আদি ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। আর্যদের আদি ধর্মগ্রন্থ কোনটা? আদি ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। আচ্ছা, আদি ধর্মগ্রন্থ বেদ। তারপরে আর কি কি কোশ্চেন আসে এখান থেকে? কোশ্চেনটা আসবে যে আমরা যে বাঙালি ইতিহাস নিয়ে বলতেছি, বাঙালির উৎপত্তিটা কোথা থেকে, বা বাংলা, বঙ্গ এই শব্দগুলো আসছে কোথা থেকে? সর্বপ্রথম বঙ্গ শব্দটা আসে ঐতরেয় আরণ্যক থেকে, যেটা আর্যদের একটা গ্রন্থ ছিল। ঐতরেয় আরণ্যক এটা কাদের গ্রন্থ ছিল? এটা আর্যদের একটা গ্রন্থ ছিল। এবং আমি যদি বলতে চাই এখান থেকে যে সর্বপ্রথম বাংলা শব্দের উৎপত্তি আসে কোথা থেকে? সর্বপ্রথম দেশবাচক বাংলা শব্দের উৎপত্তি আসে আবুল ফজলের আইন ই আকবরী গ্রন্থ থেকে। আইন ই আকবরী গ্রন্থ, আইন ই আকবরী গ্রন্থ। আচ্ছা, সর্বপ্রথম বঙ্গ শব্দের উৎপত্তি কোথা থেকে? ঐতরেয় আরণ্যক থেকে। সর্বপ্রথম বাংলা শব্দের উৎপত্তি বা জাতিবাচক দেশবাচক হিসেবে বাংলা শব্দের উৎপত্তি কোথা থেকে? এটা হচ্ছে আমাদের আইন ই আকবরী গ্রন্থ থেকে। আচ্ছা, তোমরা যারা আসো একটু জানাই দাও তো কোনো প্রবলেম হচ্ছে কিনা, কোনো সমস্যা হচ্ছে না, সব ঠিক আছে কিনা জানাই দাও একটু। আচ্ছা, আশা করছি মোটামুটি সব ঠিক আছে, ঠিক আছে। এটা এটা কে লিখছে? এটা লিখছে আবুল ফজল। এরপর যদি পর্যায়ক্রমিকভাবে বলতে যাই, পর্যায়ক্রমিক বলতে গেলে আমাদের কিন্তু এর পরবর্তীতে মৌর্য যুগ, গুপ্ত যুগ, গৌড়রাজ্য, পাল বংশ, সেন বংশ, এই পর্যন্ত হিন্দুদের শাসন চলে। শুরু কোথা থেকে? আমরা যখন এটা বললাম, মানে জনপদে গেলাম, তারপর শাসন শুরু হচ্ছে আমাদের মৌর্য বংশ থেকে। মৌর্য বংশের পরে গুপ্ত বংশ, গৌড়রাজ্য, পাল বংশ, সেন বংশ, এরপরে আসছে মুসলিম শাসন আমল। কার মাধ্যমে? আমরা সবাই জানি মোটামুটি, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। তার পরবর্তীতে এই যে মুসলিম শাসন চলতে চলতে আমাদের অন্যতম একটা সারা জাগানো শাসন বা বংশ হচ্ছে মুঘল শাসন আমল। এটা নিয়ে আমাদের বিস্তারিত বলা লাগবে। এখান থেকে প্রতি বছর সেটা মেডিকেল, ভার্সিটি বা বিসিএস, এখান থেকে একটা কোশ্চেন আসেই আসে। তো আস্তে আস্তে আমরা এইগুলা দিকে যাব, আস্তে আস্তে আমরা ওগুলোর দিকে যাব। তাহলে শুরু করি আমরা। এটা হচ্ছে প্রথমে মৌর্য বংশ। প্রথমে কোনটা? মৌর্য বংশ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। এই চন্দ্রগুপ্ত মৌর্য থেকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আছে। প্রথম কথা হচ্ছে, এই যে বাংলা অঞ্চল, আমরা কিন্তু একটা শব্দ শুনে আসছি যে বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসছে, বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসছে। প্রথম পর্যটক বা প্রথম যে পর্যটক সে আসছে গ্রিস থেকে। কার শাসন আমলে? চন্দ্রগুপ্ত মৌর্য শাসন আমলে। তার নাম ছিল মেগাস্থিনিস। মেগাস্থিনিস মেগাস্থিনিস প্রথম পর্যটককে মেগাস্থিনিস। কার শাসন আমলে আসে? চন্দ্রগুপ্ত মৌর্য শাসন আমলে। এরপর আমাদের এখান থেকে লাগবে চন্দ্রগুপ্ত মৌর্যের মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিল? প্রধানমন্ত্রী হচ্ছে চাণক্য। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিল? প্রধানমন্ত্রী ছিল হচ্ছে চাণক্য। এই চাণক্যের আরেক নাম হচ্ছে কৌটিল্য। চাণক্যের আরেক নাম কি? আরেক নাম হচ্ছে কৌটিল্য। আচ্ছা, এই কৌটিল্য নিয়ে আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেটা হচ্ছে কৌটিল্যের লেখা গ্রন্থের নাম কি? গ্রন্থের নাম অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র। আমরা বেশ কয়েকটা ইনফরমেশন বললাম এখান থেকে। চাণক্যের মধ্যে প্রধানমন্ত্রী ছিল, চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী ছিল চাণক্য। চাণক্যের আরেক নাম হচ্ছে কৌটিল্য। কৌটিল্যের লেখা গ্রন্থের নাম কি? অর্থশাস্ত্র। আচ্ছা, এখান থেকে আমাদের আর কি কি লাগবে? সেটা হচ্ছে মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিল? রাজা ছিল তো সম্রাট অশোক। সম্রাট অশোক। এই সম্রাট অশোক সম্পর্কেও আমরা দু একটি ইনফরমেশন পড়বো। সেটা হচ্ছে সম্রাট অশোক মৌর্য বংশের সবচেয়ে শক্তিশালী রাজা ছিল, তার সাথে বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন ছিল। বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন কে ছিল? বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন ছিল সম্রাট অশোক। বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন। পরবর্তীতে যখন আমরা পাল বংশ নিয়ে পড়বো, পাল বংশের মধ্যেও পাবো বৌদ্ধ ধর্মের একটা অভূতপূর্ণ কল্যাণ সাধন করছে ধর্মপাল। আচ্ছা, বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইনকে সম্রাট অশোক। তোমরা কারা কারা আছো একটু সাড়া দাও, কারা কারা আছো, কোথা থেকে দেখছো একটু সাড়া দাও। তোমরা কে কোথা থেকে দেখতেছো একটু সাড়া দাও, কমেন্ট করে তার সাথে জানিয়ে দাও আমি প্রথম থেকে যেটুকু পড়লাম। আমাদের এই বাংলায় সর্বপ্রথম পর্যটক কে ছিল? বাংলার সর্বপ্রথম পর্যটক কে ছিল? আমাদের এই বাংলায় সর্বপ্রথম সর্বপ্রথম পর্যটক কে ছিল? তার সাথে জানিয়ে দিবা যে কোন শাসনামলে ছিল সে, কোন শাসনামলে ছিল। আচ্ছা, তো এরপর হচ্ছে আমরা মোটামুটি মৌর্য বংশ দেখলাম। মৌর্য বংশের পরে কি ছিল? গুপ্ত বংশ, গৌড় রাজ্য। আচ্ছা, মৌর্য বংশ সম্পর্কে আরেকটা কথা বলতে হবে, সেটা মৌর্য বংশের রাজধানী কোথায় ছিল? রাজধানী ছিল হচ্ছে পাটলিপুত্র। পাটলিপুত্র মৌর্য বংশের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রতে ছিল। আচ্ছা, এরপর আসো গুপ্ত বংশ। এরপরে কি আছে? এরপর আছে গুপ্ত বংশ। ওকে, এরপরে কি আছে? এরপর আছে গুপ্ত বংশ।
ঠিক আছে, তারপরে গুপ্ত বংশ। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিল চন্দ্রগুপ্ত। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত। এখানে আবার আমাদের আসবে প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। প্রতিষ্ঠাতা কে? প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত। আচ্ছা, এই চন্দ্রগুপ্ত বংশকে বলা হয় বাংলার স্বর্ণযুগ। আচ্ছা, বলতো আমরা সোনা বা গহনা এটা কোথায় রাখি? এটা কিন্তু সিন্ধুরের মধ্যে গুপ্ত অবস্থায় রাখি। তাহলে স্বর্ণযুগ বলা হবে কেন? স্বর্ণযুগ হচ্ছে গুপ্ত বংশ। সর্বশেষ রাজা ছিল, সর্বশ্রেষ্ঠ রাজা ছিল সমুদ্রগুপ্ত এবং সর্বশেষ রাজা ছিল বিষ্ণুগুপ্ত। সর্বশ্রেষ্ঠ সমুদ্রগুপ্ত, সর্বশেষ বিষ্ণুগুপ্ত। আচ্ছা ঠিক আছে, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ সমুদ্রগুপ্ত, যাকে বলা হতো বাংলার নেপোলিয়ন। কি বলা হতো? বাংলার নেপোলিয়ন। নিশ্চয় তোমরা নেপোলিয়ন বোনাপার্টের কথা শুনছো। সে কি ছিল? একটা বিখ্যাত যোদ্ধা ছিল বাংলার নেপোলিয়ন। এবং সে ছিল কি পাল গুপ্ত বংশ সবচেয়ে সর্বশ্রেষ্ঠ রাজা। আচ্ছা, সর্বশ্রেষ্ঠ হচ্ছে বিষ্ণুগুপ্ত। এবং এখান থেকে আমাদের আরেকটা জিনিস জানতে হবে, যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কথা বললাম, তার পদবী ছিল বিক্রমাদিত্য। দ্বিতীয় চন্দ্রগুপ্তের পদবী ছিল বিক্রম আদিত্য। এবং আরেকটা কথা হচ্ছে প্রথম চৈনিক পরিব্রাজক, যেটা আমরা বললাম প্রথম পর্যটক, প্রথম পরিব্রাজক ছিল হচ্ছে মেগাস্থিনিস, যে আসছে চন্দ্রগুপ্ত মৌর্য শাসনামল। প্রথম চৈনিক পরিব্রাজক ফাহিয়েন কার সময় আসছিল বাংলায়? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। এটা কিন্তু অন্যতম একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, কার কোনো কোশ্চেন আছে? যারা সালাম দিচ্ছ সবাইকে আদাব। তোমরা এখনো যারা তোমাদের ফ্রেন্ডদেরকে মেনশন দেওনি, মেনশন দিয়ে দাও, আমরা সবাই একসাথে ক্লাস করবো। আচ্ছা, তাহলে আমরা গুপ্ত বংশ বললাম। গুপ্ত বংশকে কি বলা হয়? বাংলার স্বর্ণযুগ। কেন স্বর্ণযুগ? কারণ আমরা সোনাদানা কি করি? সোনাদানা বাসায় সিন্ধুকে গুপ্ত অবস্থায় রাখি, এই জন্য এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে গুপ্ত বাংলার স্বর্ণযুগ। আচ্ছা, এরপর আসলো গৌড় রাজ্য। গৌড় রাজ্য থেকে বা গৌড় বংশ থেকে আমাদের যেটা প্রশ্ন আসে, গৌড়ের স্বাধীন নরপতি কে ছিল? স্বাধীন নরপতি, স্বাধীন রাজা ছিল হচ্ছে রাজা শশাঙ্ক। এই রাজা শশাঙ্ককে বলা হয় প্রথম স্বাধীন রাজা। কি বলা হয়? প্রথম স্বাধীন রাজা। আমাদের মোটামুটি এটুকু জানলেই হচ্ছে গৌড় রাজ্য থেকে। এবং আরেকটা জিনিস জানবো, গৌড় রাজ্যের গৌড় রাজ্যের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। কোনটা ছিল? কর্ণ সুবর্ণ, যেটার বর্তমান নাম মুর্শিদাবাদ। আমরা কিন্তু নবাবী শাসনামল দেখছি, বিশেষ করে তোমরা যারা অনেকে গোপাল ভাঁড় দেখো, গোপাল ভাঁড়ের ক্ষেত্রে নবাবের রাজধানী কোথায়? মুর্শিদাবাদ। আর শশাঙ্ক যে গৌড়ের স্বাধীন নরপতি, তার রাজধানী কোথায় ছিল? কর্ণ সুবর্ণতে বা বর্তমান মুর্শিদাবাদ, বর্তমানে মুর্শিদাবাদ। ঠিক আছে। এরপরে পাল বংশ। এটাই কিন্তু এ যাবৎকাল বাংলার ইতিহাসে সর্ব সবচেয়ে বেশি শাসন করা শাসন আমল বা শাসন করা রাজত্ব, সবচেয়ে বেশি সময় ধরে শাসন করা রাজত্ব। কত সময়? চারশো বছরের বেশি, চারশো বছর প্লাস। সবচেয়ে বেশি সময় ধরে শাসন করা বংশ কোনটা? পাল বংশ। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? প্রতিষ্ঠাতা ছিল হচ্ছে গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। সর্বশ্রেষ্ঠ রাজা ছিল ধর্মপাল। এই ধর্মপাল নিয়ে কিন্তু আমরা অলরেডি একটা কথা বললাম যে সে বৌদ্ধ ধর্ম সংস্কারে অনেক ভূমিকা রেখেছে, যেমন পাহাড়পুর বৌদ্ধ বিহার, এর নির্মাতা কে? পাহাড়পুর বৌদ্ধ বিহার, এর নির্মাতা হচ্ছে ধর্মপাল। আর শেষ রাজা কি ছিল? পাল বংশের শেষ রাজা কে ছিল? সবাই একটু কমেন্টে জানাবো এটা, যে আমরা আমরা সবাই জানি পাল বংশের শেষ রাজা কে ছিল। এবং আমি যদি এই শাসন বংশ বা বংশ ধরে চলতে থাকি তাহলে শেষ বংশ কোনটা হবে? শেষ বংশ হচ্ছে সেন বংশ। সেন বংশ। সেন বংশের ক্ষেত্রে আমাদের খুব একটা বেশি জিনিস লাগে না, সেটা হচ্ছে সর্বশেষ রাজা ছিল লক্ষণ সেন এবং মতান্তরে কেশব সেন। লক্ষণ সেন বা কেশব সেন।
এনার কাছ থেকেই কিন্তু পরবর্তীতে মুসলিম শাসনামল বা আমরা যেটা বললাম যে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি তিনি শাসনামলটা গ্রহণ করেন, শাসনামলটা গ্রহণ করেন। মোটামুটি আজকে আমাদের আলোচনা ছিল এইটুকুই যে আমরা বিভিন্ন যে বংশগুলো ছিল বা জনপদ এগুলো নিয়ে আলোচনা করব। আগামী দিন যদি তোমাদের সুন্দর রেসপন্স পাই, তোমাদের খুব ভালো রেসপন্স পাই, তাহলে অবশ্যই চেষ্টা করবো কি আমাদের আপডেট যে ইনফরমেশনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতে। সেই পর্যন্ত সবাই পড়াশোনা করতে থাকো, তোমাদের প্রবলেমগুলো জানাও এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে।